আর আমি তো রিক্সার উপরে দাঁড়াইয়া পাখির ডানার মতো উঠতেছি আর চিল করতেছি। তারপর গাইস শাহরুখ খানের মতো একটা পোজ দিয়ে সুইমিং পুলে এন্ট্রি দিয়ে ফেললাম। আর সুইমিং পুলে এসে ভালোই লাগছে, পুরো কক্সবাজারের ফিল, গরিবের কক্সবাজার। এই যে দেখেন গাইস কিভাবে ডান্স করতেছে, ওর ডান্সটা কিন্তু আমার কাছে খুব ভালো লাগছে। আর গাইস সুইমিং করতে করতে এখন প্রায় সন্ধ্যা হয়ে গেছে। আমরা সেই 3টা বাজে আসছিলাম, এখন প্রায় 6:30 বেজে গেছে। এই দেখেন গাইস সন্ধ্যার ভিউটা জাস্ট ওয়াও। যাই হোক, অবশেষে গাইস মেলাতে চলে আসলাম। দীর্ঘ সময় লাইনে থাকার পর অবশেষে আমরা নাগরদোলায় উঠে পড়লাম। আর এই যে শুভ্র, শুভ্র একটু এক্সাইটেড, কারণ একটু ভয় পাচ্ছে।
ও বাবা, আর উঠতাম না, আর উঠবো না বাবা, চলো করেন।
আসসালামু আলাইকুম এভরিওয়ান, আশা করি আপনারা সকলে ভালো আছেন। আমি আলহামদুলিল্লাহ অনেক ভালো আছি। সো আজকে একটি ইন্টারেস্টিং ব্লগ হতে যাচ্ছে, কারণ আমরা যাচ্ছি আজকে সুইমিং পুলে, আর আমার সাথে আছে আমার টিম মেম্বার সুপ্রো। সো আর বেশি কথা না বলে দেরি করতে চাই না, যাওয়া যাক। আর গাইস আজকে 300 ফিটের ওয়েদারটা পুরাই জোস। ও ভাই সাব, জাস্ট ভিউ। আর আমি তো রিক্সার উপরে দাঁড়াইয়া পাখির ডানার মতো উঠতেছি আর চিল করতেছি। এটা হলো গাইস আমাদের পূর্বাচল 300 ফিট রোড, আর এই যে এটা হচ্ছে নীলা মার্কেট যাওয়ার রোড, আর এই যে ইফতি সুইমিং পুলের গেট। অবশেষে গাইস আমরা ফাইনালি চলে আসলাম সুইমিং পুলে। এখন রিক্সা থেকে নামবো, রিক্সা থেকে নেমে দেন এখান থেকে টিকিট কাটবো। তারপর রিক্সা থেকে নামলাম, নামার পর এখন আমরা টিকিট কাটতেছি। আমরা দুইটা টিকিট কাটবো, প্লাস হচ্ছে যে টিউব নিব, লকার নিব, কারণ আমাদের সব জিনিসপত্র লকার রাখতে হবে। গাইস আমার মানিব্যাগ থেকে টাকা রাখছে তো রাখছে, আমার বন্ধুর পকেট থেকে রাইখা দিছে। এত পরিমাণ দাম নিছে, কারণ আজকে শুক্রবার, আর শুক্রবার একটু দামটা বেশি নেয়, আর রাখবেই না কেন, কারণ আমরা টিউব নিছি, লকার নিছি, প্লাস হচ্ছে দুইটা টিকিট কাটছি, খাবারের কম্বো প্যাক সহ। তারপর গাইস টিউবটা গলায় নিয়ে ঢ্যাং ঢ্যাং করে ভিতরে চলে আসলাম। আর এখানে জুতা রেখা তারপর সুইমিং পুলে ধ্যান প্রবেশ করতে হবে। তাই শুক্র আমি চলে আসলাম, এখানে জুতা রেখে দেন তারপর আমরা ভিতরে প্রবেশ করব।
বন্ধুরা কি অবস্থা? এখন আমাদের লকারে সবকিছু রেখে দেন তারপরে আমরা ড্রেস চেঞ্জ করব। লকারে সবকিছু রাখা শেষ, এখন যাচ্ছি আমরা ওয়াশরুমে ড্রেস চেঞ্জ করার জন্য। আর আইসাই দেখি গাইস সামনে আয়না, আর সামনে আয়না আর আমরা ভিডিও করবো না এটা কখনো হইতেই পারে না। আর গাইস আরেকটা কথা, যেহেতু সুইমিং পুলে আসছি তাই আমাদের পানির নিচে ভিডিও করতে হবে। আর পানির নিচে ভিডিও করার জন্য আমাদের তো কোনো আইফোন নাই, তাই আমরা আমাদের ফোনে সেফটি কাভার লাগাই নেই। সেফটি কাভার লাগানোর পর আমরা চেক দিতেছিলাম যে ভিতরে পানি ঢোকে কিনা। আর গাইস এটা ছিল সুপার ফোন, ওর তো হার্টবিট কাঁপতেছিল। আমি বললাম যে ভয়ের কোনো কারণ নাই, কিছু হবে না। আর আমাদের চেক টেক দেওয়া শেষ, এখন ফাইনালে আমরা সুইমিং পুলে নামবো। শুভ্র পানিতে নামতেছিল না, একটু ভয় পাইতেছিল। তারপর আর কি ওরা আমি জোর করে পানিতে নামাইয়া দিলাম। তারপর গাইস দুজনে ছোট বাচ্চাদের মতো লাফালাফি করা শুরু করলাম। তারপর শুভ্র একটু গোসল করাইতেছিলাম পানি দিয়া ছোট বাচ্চাদের মতো। আর সুইমিং পুলে এসে ভালোই লাগছে, পুরো কক্সবাজারের ফিল, গরিবের কক্সবাজার। আর গাইস আপনারা ডান্সটা একবার দেখেন। আর গাইস যেহেতু অনেকদিন পরে সুইমিং পুলে আসছি তাই উড়াদৌড়া একটা সাঁতার হবে, তার আগে একটু ভাবসাব নিতেছিলাম বড় ভাইদের সাথে। So let's go guys, উড়াদৌড়া সাঁতার দিতে যে আমার অবস্থান 12টা বেজে গেছে। আর গাইস এই সুইমিং পুল একটা সুন্দর জায়গা আছে, এই দোতলায় গেলে সুইমিং পুলটা অনেক সুন্দর দেখা যায়। আর প্লাস হচ্ছে পিছনে এরিয়াটা অনেক সুন্দর দেখা যায়। এই যে এই দেখেন গাইস, দোতলা থেকে পুরো সুইমিং পুলটা জোস দেখা যায়। আর পিছনে এরিয়াটা অনেক সুন্দর, এটা হচ্ছে পূর্বাচলের এরিয়া। আর গাইস আপনাদেরকে একটা মজার জিনিস দেখানো যাক। এই যে দেখেন গাইস কিভাবে ডান্স করতেছে, ওর ডান্সটা কিন্তু আমার কাছে খুব ভালো লাগছে। চলেন গাইস এখন নিচে যাওয়া যাক, নিচে পোলাপান অনেক চিল করতেছে, এখন একটা ব্রেক ডান্স দেওয়া যাক।
A few moments later.
R guys swimming করতে করতে এখন প্রায় সন্ধ্যা হয়ে গেছে। আমরা সেই 3টা বাজে আসছিলাম, এখন প্রায় 6:30 বেজে গেছে। এই দেখেন গাইস সন্ধ্যার ভিউটা জাস্ট ওয়াও। গাইস আপনারা শুধু সুইমিং পুল লুকটা দেখেন, wow, just looking like a wow. এখন আমাদের সুইমিং করা শেষ, আজকে অনেক হয়েছে। সেই 3টা বাজে আসছিলাম, এখন 7টা বাজে। এই দেখেন গাইস আশেপাশ পুরোটা অন্ধকার হয়ে গেছে। আর আমরা এখন রেডি টেডি হয়ে নীলা মার্কেটে মেলার দিকে যাব। সো গাইস ফাইনালি আমাদের রেডি হওয়া শেষ, এখন আমরা ব্যাগ ট্যাগ নিয়ে বের হয়ে যাব। আর গাইস গানের যে বিট, এই বিটের তালা তালা আমার এখন একটা ডান্স দিতে ইচ্ছা করছে। So let's go.
সো গাইস, ফাইনালি আমরা সুইমিং পুল থেকে বের হয়ে নীলা মার্কেটের রোডের দিকে আগাচ্ছি। আমরা যাবো এখন নদীর পাড়ে, কারণ ওইখানে অলওয়েজ মেলা হয়। আর আজকে হচ্ছে শুক্রবার, শুক্রবার হতে গেছে এখানে প্রচন্ড পরিমাণ মানুষের ভিড়, মানুষের জন্য হাঁটা যাচ্ছে না। আর এখানে হাঁটতে হাঁটতে পেয়ে যাবেন বাচ্চাদের খেলনার দোকান এবং মেয়েদের কসমেটিকের দোকান।
এই যে এই লাভটা সেম, এই ঠিক এই লাভটা আমার গার্লফ্রেন্ড আমার গিফট করছে। আমি ওটা প্রতি রাতে জড়াই জড়াই ঘুমাই।
গাইস, লাভটা দেখে আমার পুরোনো স্মৃতির কথা মনে পড়ে গেছে। আমার একজন প্রিয় মানুষ ছিল, সে আমাকে এটা লাভটা গিফট করছিল। আমি এটা এখনো রাতে বুকে জড়ায় ধরে ঘুমাই, কিন্তু আফসোস সে এখন আমার পাশে আর নাই। যাই হোক, অবশেষে গাইস মেলাতে চলে আসলাম।
Ladies, do your dance, this your song, they gon' turn it up. Ladies, do your dance, this your song.
R guys, যেহেতু মেলায় আসছি তো সবার ফার্স্টে আমরা নৌকায় উঠবো, এই জন্য শুক্রবার আমি নৌকায় টিকিট কাটতে চলে আসলাম।
দেন দেন দুইটা দেন। কত রেট আগের টাই না বাড়ছে? হ্যাঁ ঠিক আছে, দাও মারে দাও। ওই সাইডে ভাই আমার তো উপরে বইতে হইব।
আর গাইস, নৌকায় উঠতে না উঠতে মামা বলতেছে যে একজনকে উপর যেতে একজনকে নিচে থাকতে। সো আমাদের প্ল্যানিং ছিল দুজন একসাথে বসবো, আর বসা হইলো না, তো কি করার।
তুমি খুব সুন্দর।
আচ্ছা।
তো গাইস কি আর করার, উপরে মেয়েদের পাশে গিয়ে এখন আমাকেই বসতে হইলো। গাইস, আমার ভিডিও করা দেখার পিছনে মেয়েগুলো বলতেছে যে ভিডিও অফ করতে, ভিডিও অফ করতে, কিন্তু আমি তো নাছোড় বান্দা, আমি তো ভিডিও করবোই।
ভাই আপনাদেরকে দেখা যায় না। ও বাবা গো, ও বাবা, আর উঠতাম না, আর উঠবো না বাবা, চলো করেন।
গাইস, নৌকাতে ওঠার পর আমার অবস্থা পুরো 12টা বেজে গেছে, আমি তো একদম উপরে ছিলাম। আর গাইস, মেয়েদের থেকে আমি বেশি চিল্লাইছি, এখন প্রচন্ড মাথা ঘুরতেছে। তারপর গাইস শুভ্রর আমি হাঁটতেছি আর ভাবতেছি যে কিসে উঠা যায়। তখন শুভ্র আমাকে বললো যে ও নাকি নাগরদোলা উঠবে। তারপর গাইস শুভ্র কথা অনুযায়ী আমরা নাগরদোলার টিকিট কাটতে চলে আসলাম। আর আমাদের টিকিট কাটা শেষ, দুটো টিকিট কাটছি, এখন আমরা লাইনে দাঁড়িয়ে আছি। আর এই যে এই হচ্ছে নাগরদোলা। দীর্ঘ সময় লাইনে থাকার পর অবশেষে আমরা নাগরদোলা উঠে পড়লাম। আর এই যে শুভ্র একটু এক্সাইটেড, কারণ একটু ভয় পাচ্ছে। গাইস, আমি তো ভাবছিলাম পুরো শুভ্র ভয় পাচ্ছে, কিন্তু উপরে ওঠার পর এখন আমারও প্রচন্ড পরিমাণ ভয় লাগতেছে।
আর আমাদের নাগরদোলার রাইড শেষ, নাগরদোলা উঠা এখন মাথা প্রচন্ড পরিমাণ ঘুরতেছে।
Subscriber subscriber.
তারপর গাইস শুভ্র বলতেছে ওর নাকি নৌকাতে ওঠা মন ভরে নাই, ওনাকে আবার নৌকাতে উঠবে। তাই আমরা আবারও দুটো টিকিট কেটে নৌকায় উঠে পড়লাম।
ও এবার হবে খেলা, খেলা হবে, খেলা না খেলা হবে, খেলা
খেলা হবে, খেলা হবে।
ব্লগিং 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 হবে।
কোন চ্যানেল, নাম কি?
Amit blogging express.
তারপর পিছনে ভাইটি বলতেছিল যে ভাই আপনি কি ব্লগ করেন কি না? আমি বললাম যে হ্যাঁ ব্লগ করি। পরে ভাই বললো যে কত সাবস্ক্রাইবার? বললাম ভাই নতুন নতুন স্টার্ট করছে তো এখন আপাতত সাবস্ক্রাইবার কম আছে। ভাই বললো যে সমস্যা নেই ভাই, ইনশাল্লাহ আগায় যান।
মানে
সো গাইস ফাইনালি আমাদের নৌকার রাইড আবারও শুরু হতে যাচ্ছে।
ও the crazy. ও বাবা রে, ভয় পায়, ভয় পায়, সাহস নাই। Amit blogging express.
Finally আমাদের নৌকার রাইড শেষ, এখন আমরা বাসার দিকে চলে যাব। অনেক হয়েছে আজকে। আমরা সেই দুপুর 3টা বাজে আসছিলাম, এখন প্রায় রাত 9টা বেজে গেছে। তো আজকে অনেক ঘোরাঘুরি হয়েছে আর অনেক ক্ষুধাও লাগছে আমাদের। তো এখন এখান থেকে একটা রিক্সা নিয়ে আমরা খিলক্ষেতে চলে যাব।
এই ব্রাদার, যাইবা খিলক্ষেত?
তো আমরা আমাদের রিক্সা পেয়ে গেছি, শুক্রবার আমি রিক্সা উঠে পড়লাম। আর আজকে নীলা মার্কেট রাস্তায় অনেক জাম, এই সামনে দেখতে পারতেছেন কি অবস্থা। দীর্ঘক্ষণ জামে থাকার পর ফাইনালি গাইস আমরা 300 ফিট রোডে উঠে পড়লাম। এখন এখান থেকে সোজা আমরা খিলক্ষেতে যাব। আর যাইতে যাইতে শুক্রবার আমি একটু ঠান্ডা হাওয়া বাতাস খাইতেছিলাম। আজকের দিনটা অনেক ঠান্ডা। আর গাইস রাতের 300 ফিট রোডটা অস্থির দেখা যায়। এই দেখেন গাইস রাতের ভিউটা জাস্ট ওয়াও। তো গাইস আজকে অনেক ঘোরাঘুরি হইলো, অনেক কথাবার্তা হইলো। এখন আমাদের বিদায় নেওয়া পালা। আমরা চ্যানেলে নতুন, আমাদেরকে আপনারা সবাই সাপোর্ট করবেন এবং ভিডিওটি কেমন লেগেছে অবশ্যই কমেন্ট বক্সে জানাবেন এবং ভিডিওতে একটু লাইক করে দিবেন। আর যারা যারা এখনো সাবস্ক্রাইব করেন নাই অবশ্যই সাবস্ক্রাইব করবেন। আল্লাহ হাফেজ।